মনে করেন যে যে প্রোটিনটা তৈরি করা হয় ওইখানে আমি উদাহরণস্বরূপ বলতেছি গাজর দিয়ে, বা আপনার যে কফির যে ইয়াটা দেওয়া আছে ক্যাফেইন যেটা বলেন, তো এই ক্যাফেইনটা কতটা শক্তিশালী? তো এই ক্যাফেইন যদি আপনি ফল থেকে নিতে যান, কয়টা ফল খেলে এর এক চামচে যে ক্যাফেইন দেওয়া আছে সেটা রিকভারি করতে পারবেন? এটিকে আদৌ আপনি পেট ভরে খাওয়ার পরে খাইতে পারবেন কিনা, এই প্রশ্ন আমার, আপনি জবাব দেন।
ক্যাফেইন কফি তো হচ্ছে প্রাকৃতিক জিনিস, কি কইছি বুঝছেন?
হুম
কফি কিন্তু আপনার ওই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বানানো হয় না। কফি তো প্রাকৃতিক জিনিস, আপনি এখন ওটা অন্য জায়গায় খুঁজবেন, কফির মতো ক্যাফেইন তো অন্য জিনিসে নাই। এটা আপনার রাসায়নিক ইয়াতে আছে, কেমিক্যালে আছে, যেরকম নাপা, নাপা এক্সট্রা, নাপা এক্সটেন্ড আমরা খাই না, ওইখানে ক্যাফেইন দেওয়া আছে, ওটা খাইলে ঘুম আসে না।
হুম
বা অন্যান্য যেগুলো বানানো যে কি ওটা আমরা খাই, আমাদের দেয়
কি আপনি কি ওষুধের কথা বলছেন? মেডিসিন,
না, ওষুধ না, ওই যে প্র্যাকটিসের সময় দেয় একটা আছে, প্রোটিন না,
প্রোটিন, প্রোটিন, whey protein,
ওই যে ইয়ে যে ইয়ে ইয়ে নামটা ভুলে গেছি, গেটোরেড।
ওরা তো ক্যাফেইনই থাকে। হ্যাঁ, ওটা যাই হোক, নাম আমি এখন ভুলে গেলাম। গেটোরেড না, গেটোরেড আলাদা, ওটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস,
গেটোরেডটা আলাদা, ওইটা হচ্ছে ওই যে অ্যামাইনো অ্যাসিডের যেটা একটা ইয়ে আছে।
অ্যামাইনো অ্যাসিডও না দোস্ত, ওটা একটা নাম আছে, যাই হোক আমি ওটা ওই ক্যাফেইন অ্যাকচুয়ালি কাজ হচ্ছে ওইটা, আপনি ওইটা ইউজ করলে ওটা সাইড ইফেক্ট আছে।
হুম,
আপনি ওইটা না খেয়ে যদি কফি খান, কফি এক চামচ যদি আপনি গুলায় খাই নেন ইনস্ট্যান্ট, নো প্রবলেম।
আপনি তো একটু আগে বললেন কফি খাওয়া ক্ষতি, এখন কি হলো?
এই যে আমি বুঝলো না আমার কথাটা, তো আপনি বুঝলেন না যে যেই জিনিসটা আপনার কেমিক্যাল দিয়ে বানাইছে ওইটা খাওয়ার দরকার নাই, ওই কাজটা আপনি এই কফিতেই পাবেন।
হ্যাঁ আপনি বলেন, বুঝাই দেন। আচ্ছা, কফিতে পাবো, আমি আপনার সাথে একমত, কিন্তু আপনাকে কত পরিমাণ কফি খেতে হবে, ওইটা একটা চামচের যে কেমিক্যাল বা যে ইয়াটা ইউজ করে যে ইনস্ট্যান্ট এনার্জিটা আপনাকে দিচ্ছে, আপনি কয়টা কফি খেলে সেই এনার্জিটা পাবেন, এইটা আমার প্রশ্ন।
হুম, কয়টা কফি না, এটা চামচ দিয়ে আপনার মাপতে হবে।
হ্যাঁ, এখন এই কারণে প্রোটিনটার ব্যাপারটা হচ্ছে এইটা যে আপনার
কফিতে তো প্রোটিন নাই দোস্ত।
প্রোটিন যেগুলো আছে, প্রোটিন কফি একটা একটা আলাদা জিনিস, এক একটার কাজ এক একটা ধরনের।
হুম হুম
কফি অলসতা, ঘুমটা ভেঙে এনার্জেটিক ভাব তৈরি করে দেয়। আর আপনি যে প্রোটিনটা ইউজ করতেছেন প্র্যাকটিসের, এক একটা প্রোটিন এক একটা, একটা রিকভারি প্রোটিন, একটা হচ্ছে ইনস্ট্যান্ট এনার্জি দেবে, কাজ করতেছেন, খাচ্ছেন, বিভিন্ন ধরনের আছে। আপনার যখন বয়সের ইয়াটা হয়, লিমিটেশনে চলে আসে বয়স, তখন কিন্তু আস্তে আস্তে আপনার সবকিছু কমতে থাকে।
হুম।
তখন আপনার এই এক্সট্রা সাপোর্টটা নিলে কি হচ্ছে, আপনি একটু এক্সট্রা কাজ করার ক্ষমতা, অ্যাবিলিটি তৈরি হচ্ছে। এইটা আপনি ওই সচরাচর যদি নেয় মানুষ তাহলে ক্ষতিগ্রস্ত হবে, এবং এটা কন্টিনিউ তো নেওয়া যাবে না। হতে পারে আপনি এক সপ্তাহ পনেরো দিন, তাহলে আপনার সম্ভাবনাটা কম থাকবে ক্ষতি হওয়ার, ক্ষতি হবে। বাট এই জায়গাটা আমার কথা হচ্ছে যে আপনার একটা ইয়ং জেনারেশন যার ইয়া যার খাবার থেকে নিউট্রিশন নিয়ে সে কাজ করতে পারবে, তার যে এনার্জিটা আছে। কিন্তু একটা মানে বয়সটা যখন অতিক্রম হয়ে যায়, একটা বয়স বার্ধক্যের দিকে চলে যায়, তখন সেই সে কাজটা চাইলেও কিন্তু করতে পারে না। তো ওই প্রোটিনটা নিলে কি হয়, ওই এক্সট্রা যে একটা সাপোর্ট, ওই সাপোর্টটা সে কিছুটা ওই ইয়ং জেনারেশনের সাথে টিকে থাকার মতো একটা অ্যাবিলিটি তৈরি হয়। তো এটা যদি কন্টিনিউ করা অবশ্যই ক্ষতিকারক, কিন্তু জাস্ট পনেরো দিন বা ডাক্তারের ফর্মুলা অনুযায়ী নিলে মোটামুটিভাবে ভালো একটা পারফরমেন্সও করা যায়, ক্ষতির সম্ভাবনাটা কম থাকে। এখন এই ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন, এটা খাবার দিয়ে নিয়ে আমি কতটা পরিমাণ খাবার খেলে আপনার এর মাঝে একটা ইয়াতে আপনার ভিডিওতে ওই যে জমশের মজুমদার ঘরের বাজার থেকে বলছি, তো একটা টেবিলে ইয়া ফ্রিজে কি করলো, পাঁচটা ছয়টা গাজর নিল, শসা নিল, তারপরে আপেল নিল, বিভিন্ন ফল নিয়ে মনে করেন এক ফ্রিজ হয়েছে। এখন ওইটার এক চামচে রয়েছে ওই প্রোটিন দেওয়া। তো এখন এক চামচ খাওয়া আপনি খেতে পারবেন, কিন্তু আপনি কি ওই গাজরগুলো সব কভার করতে পারবেন খেয়ে? ওটা সম্ভব? তো এই জন্য প্রোটিন প্রোটিনের মানটা আগে যাচাই করতে হবে, আপনার বডির সাথে ম্যাচিং করতে হবে, তারপরে আপনাকে নিতে হবে। এখন আপনি জানেন না শোনেন না, ইচ্ছা মতো খাইলেন, কিছুদিন পরে আপনার কিডনি ড্যামেজ, আপনার মাসেল দেখা গেছে যে অর্গানগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, তো উন্নতি চেয়ে আর অবনতি বেশি হচ্ছে। তো এটা নিতে হলেও আপনাকে আপনার ইসের সাথে ম্যাচিং করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এটা হচ্ছে আমার কথা। আর আপনি যেটা বলতেছেন যে খাবার থেকে ওটা অবশ্যই সম্ভব, কিন্তু খাবারের পরিমাণ অতটা আপনি খাবার খেয়ে কাভার করতে পারবেন না, খুব কষ্ট হবে। এটা হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি। এখন আপনার
না, কষ্ট হবে না। যেরকম আপনার দরকার হচ্ছে প্রোটিনের, আপনি খেয়ে যাচ্ছেন গাজর, এক মণ গাজর খালেন আপনি, এক মণ গাজর খেলে তো আপনার প্রোটিনের অভাব পূরণ হবে না। আবার আপনার দরকার হচ্ছে ভিটামিন এ, যেটা গাজরে প্রচুর পরিমাণে আছে। এটা যদি আপনি অন্য ফল খান, যেরকম আপনি যদি আপেল খান, এক মণ আপেল খান, তাহলে তো কাজ হবে না। আপনাকে আগে জানা লাগবে যে কোন ফলে বা কোন সবজিতে বা কোন শাকে আমার ওই জিনিসটা, উপাদানটা আছে, এটাকে আপনাকে জেনে খাওয়া লাগবে।
আমি আপনার সাথে একমত, কিন্তু এখানে আমি বোঝাতে চাচ্ছি জ্বর হলে আমরা কি খাই?